চরণ পোদ্দার এবার থাকতো চার ছেলে। এই মহলে তো চারটা বাড়ি, এ এক রুটে চারটা বাড়ি।
পুকুর কয়টা ছিল?
হ্যাঁ, 61টা
পুকুর বলছেন দান করে চলে গেছে না?
ধান না হারাস হয়ে গেছে, ওই কোনো আর নাই তত্ত্বাবধানে।
মানে ওই যে 47-এর দেশ ভাগের সময়।
না না
সুলতানি আমলে বাংলা অঞ্চলে ৩৭টি কসবা ছিল। কসবা হল বর্তমান থানা অথবা জেলার মতো প্রশাসনিক কেন্দ্র। ইছামতি নদীর পাশে বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ জেলার মীরকাদিম এলাকায় অবস্থিত ছিল এরকম একটি কসবা, যা পরিচিত ছিল নগর কসবা নামে। ব্রিটিশ আমলে জমিদারদের পাশাপাশি ধনী বণিকেরা সুরম্য অট্টালিকা নির্মাণ করে বসবাস শুরু করেন নগর কসবাতে। সুলতানি আমল থেকে চালু হওয়া কসবাগুলো টিকে থাকে মুঘল আমলেও। তবে মুঘল আমলের শেষের দিকে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ফলে কসবাগুলো ধীরে ধীরে গুরুত্ব হারাতে শুরু করে। ব্রিটিশ আমলে নগর কসবা তার পুরনো জৌলুস ফিরে পায়। এ সময় নতুন বাড়ি নির্মাণের পাশাপাশি পুরনো বাড়িগুলোতে করা হয় ব্যাপক সংস্কার। স্থানীয় নদীবন্দরের সুবাদে ব্রিটিশ শাসন আমলে মুন্সিগঞ্জ জেলার মীরকাদিম এলাকাটি পরিণত হয় জমজমাট ব্যবসা কেন্দ্রে। এ সময়ে বিত্তবান ব্যবসায়ীরা বসবাসের জন্য নির্মাণ করেন শৌখিন সব ইমারত। এই ইমারতগুলোতে রয়েছে সূক্ষ্ম কারুকাজ, প্রশস্ত বারান্দা, কাস্ট আয়রনের সিঁড়ি, অন্দরমহল, চিলেকোঠা ইত্যাদি। উপনিবেশিক স্থাপত্যরীতিতে নির্মিত নগর কসবার ভবনগুলো সে সময়ের জমিদার এবং বণিকদের ঐশ্বর্য, আভিজাত্য আর জৌলুসের সাক্ষ্য বহন করছে। ১৯৪৭ সালের দেশভাগের পর নগর কসবার অধিকাংশ বাসিন্দারা পাড়ি জমান ভারতের পশ্চিমবঙ্গে। বাকি যারা ছিলেন তারাও ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য সবকিছু ফেলে চলে যান ৭১-এর মুক্তিযুদ্ধের সময়। সেই থেকে ভবনগুলো বিভিন্ন প্রক্রিয়ায় মালিকানা হস্তান্তর ও বেহাত হয়ে যায়। নগর কসবায় টিকে থাকা বাড়িগুলোর মধ্যে জমিদার চরণ পোদ্দারের বাড়ি, কালীবাড়ি, চরণ পোদ্দারের নতুন বাড়ি সবথেকে বেশি উল্লেখযোগ্য।
বিয়া করছিল দুইটা না তিনটা বিয়া করছে।
জমিদারের পুরো নাম কি ছিল বললেন?
রায় এই চরণ পোদ্দার, চরণ পোদ্দার
চরণ পোদ্দার। মোট কয়টা বাড়ি ওনার এরকম?
অনেকটি।
পাঁচটা না?
এই মহলে তো চারটা বাড়ি, এ এক রুটে চারটা বাড়ি।
পুকুর কয়টা ছিল?
হ্যাঁ, 61টা
পুকুর বলছেন দান করে চলে গেছে না?
ধান না হারাস হয়ে গেছে, ওই কোনো আর নাই তত্ত্বাবধানে।
মানে ওই যে 47-এর দেশ ভাগের সময়।
না না, দেশ
এটা এই বাড়িটার নাম তো কি লক্ষ্মী বাড়ি ছিল। এখানে এই উঠানে কি লক্ষ্মী পূজা হইতো?
এটার ভিতরে তোমার ই হইতো না, এটার ভিতরে তোমার যে পাঠ করতো মানে
জমিদার চরণ পোদ্দারের বাড়িতে হতো বিক্রমপুর অঞ্চলের সবথেকে বড় লক্ষ্মী পূজার আয়োজন। লক্ষ্মী পূজার নাম অনুসারে বাড়িটির নামই হয়ে গেছে লক্ষ্মী বাড়ি। নগর কসবা ঘুরতে এসে অত্যন্ত সদাচারী ছানাউল্লাহ আঙ্কেলের সাথে আমাদের পরিচয় হলো। কালের বিবর্তনে ক্রয়সূত্রে তিনি এখন লক্ষ্মীবাড়ির কিছু অংশের মালিক। তিনি ঘুরে ঘুরে আমাদের দেখালেন এখানকার প্রায় সবগুলো বাড়ি। পুরাতন এই বাড়িগুলো দেখতে দেখতে যারা বাড়িগুলো নির্মাণ করে গেছেন তাদের কথা মনে পড়ছে। নগর কসবার বাড়িগুলোর সাথে নারায়ণগঞ্জের পানামনগরের বেশ সাদৃশ্য রয়েছে। দুটি জায়গার মৌলিক পার্থক্য হল সেখানকার বাড়িগুলো বসবাসের অনুপযোগী এবং সংরক্ষণ করা হয়েছে, আর এখানকার বাড়িগুলোতে মাস হিসেবে অল্প কিছু ভাড়া দিয়ে থাকছেন দরিদ্র কিছু মানুষ।
বলেন কেমন লাগছে?
আচ্ছা, খুবই ভালো, অনেক পুরনো প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলো আমরা দেখতে আসছি।
স্থাপনা সবচেয়ে কোন বাড়িটা বেশি ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে?
যে একটু আগে যেটা দেখলাম কালীবাড়ি, সবচেয়ে পুরাতন বাড়ি নগর কসবার, এদিকে আসলেই ভালো লাগছে। আচ্ছা, ওর নয় ছেলে।
নয় ছেলে, নয় ছেলের মধ্যে এবার থাকতো চার ছেলে।
আচ্ছা,
এরপর ওই বাড়ির পিছন দিয়ে একটা গলি আছে, এবার থেকে ওই বাসা যাওয়া, ওইটা আঙ্গুল ভাঙিয়ে ফেলাইছে আর কি।
দেখছি।
রাজধানী ঢাকার গুলিস্তান বাসস্ট্যান্ড থেকে মাত্র 40 কিলোমিটার দূরে মুন্সিগঞ্জ জেলার মীরকাদিম এলাকায় অবস্থিত নগর কসবা খোলা থাকে সপ্তাহে 7 দিন। গুলিস্তান থেকে বিআরটি এর বাসে চড়ে আসা যাবে মুক্তারপুর ব্রিজ এলাকায়। সেখান থেকে মাত্র 40 থেকে 50 টাকায় ব্যাটারি চালিত অটোরিকশায় চড়ে আসা যাবে নগর কসবায়। যেহেতু প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে নগর কসবার কোনোরূপ সংরক্ষণ করা হয়নি, এখানে প্রবেশের কোনো মূল্য ফি নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।